আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা, তো সকাল সকাল সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। তো সামনে রবিবার থেকে তো আমাদের এখানে আর কি রোজা শুরু হবে। তো রোজা শুরু হওয়ার আগে আর কি আমাদের এখানে একটা মুরগির খামার আছে, তো সেই মুরগির খামারে আর কি যাবে আজকে আইমান আর আইমানের দুলাভাই দুইজনে যাবে মুরগি আনতে। তো আব্বু বলতেছে, আইমানরে সকালবেলা বলতেছে যে রোজা তো এসে পড়ছে, আর রোজার মধ্যে তো আর কি আপনারা জানেনই সব জিনিসের দাম বাইরে যায়, তো এখনো দাম আছে, তারপরেও আর কি সব জিনিসের দাম বাইরে যায়। তো পরে আব্বু বলতেছে যে রোজার মধ্যে তো মুরগি লাগবে, তো আর মাত্র চার পাঁচ দিন আছে রোজার, তাহলে মুরগি আইনা রাখো ফ্রিজে। তো সেই জন্য আর কি আইমান যাইবো এখন মুরগি আনতে। তো সাথে আর কি লিখনের বাবা যাইবো। আব্বু যেহেতু দোকানে সকাল সকাল দোকান খুলছে, এখন তো আর দোকান রাইখা যাইতে পারবো না, এই জন্য আইমান আর ওর ভাই যাইবো, সাথে নিলয় যাইবো। তো ভাবলাম যে আপনাদের একটু আমাদের গ্রামটাও একটু দেখে আসুক, আর মুরগির খামারটাও দেখে আসুক, মুরগিও কিনে নিয়ে আসুক।
তো আমরা সকালবেলা রওনা হইলাম মুরগি আনার জন্য। খামার কোন জায়গায়?
আমার পাম্পের সামনে।
ও পাম্পের সামনে,
হ্যাঁ, গ্যাস পাম্পের সামনে।
তো দূরও কম না। আর ওই যে সূর্য উঠতেছে, কুয়াশা থাকবোই, রোদ উঠছে তারপরে কুয়াশা।
গরম হয়ে পড়ছে, রোদিটা বসে তার কত কুয়াশা।
হুম, এই পাশে হচ্ছে কলা বাগান, কাঁঠাল গাছ, সব ধরনেরই গাছ আছে। তো আমরা এসে পড়ছি মুরগির ফার্মে। এই যে মুরগির ফার্ম, এখান থেকে মুরগি নিয়ে যাবো। এটা হচ্ছে খালি জায়গা। আর ওই যে শিমুল গাছ, শিমুল ফুল ফুটে রয়েছে সুন্দর।
আসলে খারাপ হয়েছে।
মুরগি এখান থেকে দেবো না।
দুই কেজি দশ কেজি হয়, আড়াই কেজি এইটা আর দুটা নিয়ে আস। এবার তো মেলা বড় বড় হয়েছে। আর দুটা লাগবো আট কেজি।
তো মুরগি আমাদের কেনা শেষ, মুরগি বারো কেজি নিয়ে গেল। তো বাড়ির দিকে চলে যাই, বাড়িতে জেনে আবার এগুলা সব পরিষ্কার করতে হইব। আর এটাতে হচ্ছে গ্যাস পাম্প নতুন হয়েছে। তো এই যে আইমান আর আইমানের বন্ধু তো যাইব প্রাইভেটে, প্রাইভেটে সময় হয়ে গেছে। তো মুরগি বাড়িতে রাইখে তারপর যাবো প্রাইভেটে। তো আমার সাথে করে নিয়ে আসছিল, একটু হাইটা গেলাম, ভালোই লাগলো। আর এলাকার এমনি পরিবেশগুলো খুব সুন্দর লাগে। তো এই যে সুন্দর বাগান বাগান টাইপের ইয়ে আছে এই যেদিকে, আর এই পাশে ভুট্টা ক্ষেত, কলা বাগান। এক সাইড দিয়ে যাও বাবা, সাইড দিয়ে যাও।
ওই যে কিনে গাড়ি ওই যে ওই যে একটা ছবি উঠে নিয়ে আসে।
কোক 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 আনছে, কোক।
তো এই যে মুরগি নিয়ে আইসে আইসে পড়ছে, তারপর আবার যাইতেছে প্রাইভেটে। প্রাইভেটে সময় হয়ে গেছে, এই কারণে সকালে না খেয়ে গেল গা। কি হয়েছে, কি আনছে? কুকুক আনছে। এ চিনছে গো মুরগি রে, কুকুক কয়। কুকুক এ ফালাইবো, ধরে না ধরে না, আমরা ধরে না দেখি।
কুকুক কুকুক। তো ওইদিকে তো মুরগি নিয়ে এসে পড়ছে, আর এদিকে মা আবার রান্না করতেছে। সকালে রুটি বানাইবো আর হতেছে আলু ভাজি। তো আলু ভাজি বসাইছে চুলায়। হম, ওই যে নানারে ডাক দিয়ে নিয়ে এসে মুরগি দেখাইবার নিগে। ওই যে কোকিল ডাকে, কোকিল ডাকে কু, এদিকে আসো, সামনে আসো, হ্যাঁ বলো কু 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 কু।
ঠান্ডা লাগছে আবার।
এই যে মুরগি নিয়ে বলছে, বাবা ড্রেসিং করে দেয় নাই, এনে করে না
ড্রেসিং বেচতে করে না
গরম পানি করে দিব না, মেলা যে কামড়াবো কয়টা?
সাইড দে
কি জানি কয়টা, কয় কেজি?
সাইড দে বারো কেজি
বারো কেজি।
পাইছ সাইড দে।
আয় আয় রে নিয়ে পারি না। হাই হাই, এ দুইজনে ধরে নিয়ে যান নাকি? একলা একলা দিয়া পারি না ওজন না বাবা, ওজন। বল খেলি আমরা, বল, এই বল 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 খেলো। এ বলের পাম দেখি নাই, বলের খেলো। আমি আটা দিতে নিয়ে আসি, রুটি বানাইবো।
রুটি খাবা? হ্যাঁ খাবা তুমি? তো ওইদিকে তো মা রান্না করতেছে রুটি আর ভাজি। তো এই যে এতক্ষণ এখানে বসে লিখন আর কি এখানে পড়ে, সকালে বিকেলে রাতে তিন বেলা এখানেই পড়ে এই আব্বুর কাছে আর কি। তো এই যে আব্বু হইতেছে এই জায়গায় রাত্রে শয়, তো সকালবেলায় বিছানা উঠায় রাখছে। তো পরে এই যে সকালে পড়ছে, পড়াটা শেষ হয়েছে, শেষ হয়েছে বলতে এখনো শেষ হয় নাই, কিন্তু বেলা হয়ে গেছে, কয়টা বাজে, আটটা সাড়ে আটটা বেজে গেছে। এই জন্য পরে আব্বু খাইতে গেছে, গরম গরম রুটি চুলার পরে বসে বসেই খায়। তো ভাজি হয়েছে, রুটি ভেজে ভেজে দিতেছে গরম গরম, ওইখানে বসে বসে খায়। পরে ওর জন্য আমি একটা নিয়ে এসেছিলাম, ও তো একটাই খায়, বেশি খায় না। ছোট ছোট করে খাও, মুখে বেশি জুড়ে দিও না, বড় দিও না। তো পরে এইখান থেকে যদি উঠে যায় ও, তাহলে কি হইব, আর পড়তে আইব না। এই কারণে কইছি ওরে আর এইখান থেকে উঠতেই দিব না, এইখানে বসে বসে খাইবো, আবার খাওয়া শেষ হইলো না না আইলে আবার পড়বো। আর হইতেছে আমাদের লিখনের স্কুল রোজার বন্ধ দিয়ে দিছে, এত বড় করে দেয় না মুখে, তো রোজার বন্ধ দিয়ে দিছে। ওরে মনে হয় কতদিন ক্লাস করলো, পাঁচ ছয় দিন মনে হয় ক্লাস করলো, এক সপ্তাহ, মানে এক সপ্তাহ ক্লাস করছে, কিন্তু এই রোজা এসে পড়ছে তো রোজার বন্ধ দিয়ে দিছে।
এক সপ্তাহ।
তো রোজার বন্ধে তো আর স্কুলে যাইবো না, তো বাড়িতেই আর কি আব্বুর কাছে পড়বো।
তা কতদিন? চল্লিশ দিন।
চল্লিশ দিন বন্ধ দিছে, চল্লিশ দিন বন্ধ দিয়ে দিছে। তো এখন তো আর স্কুলে যাইতে হবে না,
রোজা ত্রিশ দিন।
ফালাই না ফালাই না ফালাই না,
তো মাস্টার রেখে দিব মার্চ মাসের এক তারিখ থেকে। আমাদের এইখানে পাশে একটা ই আছে, মাস্টার আছে, মাস্টার বলতে স্কুলের মাস্টারই। কি হয়েছে, কি পানি ফেলাই দেয়?
পানি ফালিয়ে করছে কি?
ওরে দিস ওকে, ফালে দাও, ফালে দাও, তারপর হাতে দাও। খাওয়া শেষ? তাহলে আরেকটা রুটি এনে দেবো, তাহলে পানি খাও। খাওয়া শেষ হয়েছে, তোমার নানু খাইতে গেছে, নানা খাইয়ে আসলে পরে তারপর আবার পড়বা, যে পড়াটি বাকি রয়েছে ওটি পড়বা, ঠিক আছে?
ওটা ওখানে পড়ে হারাম।
হ্যাঁ, আলু ভাজি তো রইলো,
শেষ হয় নাই।
শেষ হয় নাই।
হ্যাঁ,
এই বিড়াল, তো একটু তোমার নানা আইতে আইতে একটু জিরাও খাইছ, তারপরে আইলে পরে আবার পড়বা।
আবার দুপুরবেলা এটা আর ওটা বার্গার খাবো।
খাইওনি, এটা আর ওইটা বার্গার খাইব, পেট ভরছে, মজা লাগে। ও ওর একটু পানি দাও।
পাজি বললো পাজি।
খাইছে আর মিষ্টি জিনিস।
এই যে মাথার উপরে বেল হয়ে রয়েছে, ঠাস ঠাস খালি পড়বো। এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা,
এই এই
কত বেল হয়েছে। এই যে এই জায়গায় তিন দিন তিনটা বেল পড়ছে।
দেখছো,
নীলয় একদম গাছের নিচে আসছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। মানে ও নীলয় এই জায়গায় দাঁড়ানো, সাইড দিয়ে খালি পড়ছে, ওই জায়গায় দাঁড়ানো, এই জায়গায় পড়ছে, এরকম আর কি, একটু দূরে দূরে। তিন দিন তিনটা বেল পড়ছে। কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে?
শুরু করছে,
এই যে আমি সেটা করছি।
কি হয়েছে?
এই জ্যাকেটটা সেদিনকে ধুয়ে দিছি, আমি কইছি কি জ্যাকেটটা ধুয়ে ই করে থুমু, হামলে থুমু, জানি আর পরা না হারে। এই জ্যাকেটটা যে হ্যার কি পছন্দ হয়েছে, মানে শুকানোর সাথে সাথে আবার গায়ে দিয়ে হেলাইছে। এটা কয়দিন যে গায়ে রাখবো আবার।
আবার গেছে ওই জায়গায়,
এই যে আম গাছ, এই যে এইদিকেও আমাদের কতগুলো আম গাছ আছে।
ওই যে বালতির পানি দিল ফালিয়া।
এই যে একটা, এই যে এইটা হইতেছে এইখানে গুড়া, এইখানে গুড়া, এই যে গাছ, গাছে বোল হয়েছে, ওই যে বোল, বোল মানে মুকুল। তারপরে এই যে আরেকটা আম গাছ, এই যে, তারপরে ওই যেটা কাঁঠাল গাছ, ওইটা আম গাছ, ওইটাও আম গাছ, ওইটা নারিকেল গাছ। এই যে আর অনেক গাছ আছিল, মরে গেছে। এইখানে আর অনেক কাঁঠাল গাছ আছিল। এই এই যে এই মাঝখানেই, এই মাঝখানে একটা কাঁঠাল গাছ আছিল, এই জায়গায় কাঁঠাল গাছটা আছিল, এই জায়গায় ঠাস ঠাস পড়ছে। এইখানে মনে হয় কম হইলো তিন চারটা কাঁঠাল গাছ আছিল, কিন্তু কাঁঠাল গাছগুলো মরে গেছে, নাই একটাও এখন। তারপরে ওই যে যে নারকেল গাছটা দেখতেছেন, ওই নারকেল গাছের ওই জায়গায় একটা বড়ই গাছ আছিল আগে। ওই বড়ই গাছটা, বড়ইগুলো অনেক মজা ছিল, কিন্তু বড়ই গাছটা নাই। তারপরে ওইখানে আরেকটা আতা ফল গাছও আছিল। আতা ফল, আতা ফল ওইটারে কি কয়, আতা ফলই তো কয়, আতা ফল না, আতা ফল গাছ আছিল।
আতা ফল আমারই শেষ,
কি শেষ
আমি পড়ছি।
পড়ছ তাই কি তোমার নানা আইবো, তারপরে পড়া দেখবো, তারপরে যাও ওনে যাও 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 পড়া হন, রোদ্রে বসেই পড়ো।
করাইছে লেখা বই বই লেখা হয় না, ছোট টেবিল লেখো, টেবিল দিয়ে তুমি টেবিলটা দিয়ে মনে বই বই লেখো, ওই হয়ে হয়ে বই বই লেখা হয়, লেখা হয় না কোনদিন, লেখা সুন্দর হয় না, আমি নিচে ফেলে লিখে দিয়ে দিলাম।
হ্যাঁ টেবিল তো আছেই। এই যে লিখনের বন্ধু এসে পড়ছে, এখানে একটা বন্ধু বানাইছে আমাদের পাশের বাড়ির।
হ্যাঁ ওই করে ওই নাই, তাহলে ওরা পড়তে পারলি না, পড়াটা ওরা তোমার সুন্দর পড়।
তো এই যে এটা হচ্ছে লিখনের বন্ধু, নতুন বন্ধু।
A L U W ও টবরু।
টপরুস টপরুস।
D U
তো যাই হোক, ওইদিকে তো নিলয় লিখন ওরা পড়ালেখা করতেছে ও নানুর সাথে, মানে নানুর সাথে। তো সকালবেলার ভিডিও আর বড় করবো না। আর এই যে লিখনের বাবা এখানে বসে রয়েছে। তো আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।